আমি আর এঞ্জেল এখন ছাদে বসে আছি। এঞ্জেল
অনেক খোঁজার পর বন্ধুরা এই শাড়িটা।
Hello everyone, welcome back to my new another vlog. সবাইকে ভেরি গুড মর্নিং। আর এঞ্জেলকে আমি যাচ্ছি স্কুলে ছাড়তে, আজকে ওর কম্পিউটার এক্সাম। আর ও রোদে তাকাতে পারছে না, আমি অপোজিট সাইডে মানে ফোনটা নিয়ে আছি, তো ওকে রাস্তা যেতে যেতে যেটুকু পারছি আর কি লার্ন করাচ্ছি। এমনি লার্ন আছে, জাস্ট একটু জিজ্ঞাসা করছি আর কি। চলো যাবো। এঞ্জেলের বাস এখন একদম টাইমের আগে চলে আসছে, 5-7 মিনিট আগে। ওই জন্য আজকে 7:05-এই আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আর আজকে ঠান্ডাটা একটু বেশি বেশি লাগছে, আজ থেকে নয় কাল থেকে যে হাওয়া চলছে, তো মানে ঠান্ডাটা একটু বেশি লাগছে সকাল থেকে আর কি। তো যাই হোক, আজকে আছে একটা বিয়ে বাড়ি আমাদের, সন্ধ্যাবেলায় যাব। তো তার জন্য সব কিছু রেডি এখনও করা হয়নি, কি পরবো না পরবো কিছুই ভাবা হয়নি এখনও। তো দেখা যাক, আগে ফার্স্টে এখন বাড়িতে গিয়ে সব কাজকর্মগুলো কমপ্লিট করি। অ্যাঞ্জেল চলে আসবে 10টা 10:30টার মধ্যে, তারপর ওকে রেডি করি, ওর ম্যাম আসবে, তারপর যখন ফাঁকা টাইম পাবো দুপুরে তখন দেখে রাখবো সব। যাওয়ার আছে তো সিলেক্ট তো করতেই হবে কি পরবো না পরবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
জলখাবারে রুটির সাথে কি তরকারি করব সেটা মাথায় আসছিল না, তো ফ্রিজ খুলে দেখি অনেক রকমেরই সবজি পড়েছিল ফ্রিজে। তাই সব ধরনের সবজি, গাজর, বিনস, আলু, বেগুন সব দিয়ে একটা তরকারি করে দিলাম আর কি, আদা বাটা জিরে দিয়ে। এটাই হচ্ছে আজকে রুটি দিয়ে তরকারি জলখাবারের। আর আটা আমি সকালে মেখে রেখে দিয়েছিলাম, রুটি বানানোর সময় পাইনি। তারপর এসে করে অ্যাঞ্জেলকে ছেড়ে এসে রুটি বানাবো এবারে, তাওয়া গরম করতে চাপিয়ে দিয়েছি। তো ভাবলাম একদিকে তার আগে সবজিটা বসিয়ে দিই, সবজিটা হতে হতে আমার রুটিও হয়ে যাবে। তো যাই হোক, রুটি তরকারি হয়ে যাবার পর তো দুপুরের তরকারি নিয়ে ভীষণ মাথা খারাপ। তো সেই জন্য ভাবলাম কি বানাবো, একই ধরনের বাঁধাকপি খেয়ে খেয়ে আর একদম ভালো লাগছে না। শীতের শুরু থেকে বাঁধাকপি ফুলকপি চলছেই, একঘেয়েমি হয়ে গেছে। তো একটু টেস্ট পাল্টানোর জন্য কখনো কেমনও করে থাকি যেটা, সেটা হচ্ছে মাঞ্চুরিয়ান। তো যেহেতু আগেই বললাম অনেক ধরনের সবজি ছিল ফ্রিজে, যার মধ্যে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছুই ছিল। তো সেই জন্য ভাবলাম একটু ডো বানিয়ে নিই, বাঁধাকপি কুচি সব কিছু দিয়ে, চালগুঁড়ি দিয়ে, তো একটু মাঞ্চুরিয়ান বানাবো আর কি। মাঞ্চুরিয়ানের টেস্টটা একটু অন্য ধরনের লাগে, খেতেও ভালো লাগে, রুটি হোক ভাত হোক সব কিছু দিয়ে। আর মাঞ্চুরিয়ান যেদিন বানানো থাকে সেদিন আমি আগের থেকেই সব বাঁধাকপি, গাজর, সবজি, যত রকমের সবজি থাকে সব আমি গ্রেট করে রেখে দিই, কারণ তাহলে ভালো হয় শুনেছি। কিন্তু আজকে একদম গ্রেটিংয়ের সময় পাইনি, কারণ আমার মাথায় ছিলই না যে আজকে মাঞ্চুরিয়ান বানাবো। তো এটা হট করে মানে প্রোগ্রাম করলাম আর কি, এটাই বানাবো। সেই জন্য আজকে সবজিগুলো গ্রেট করার সময় পাইনি। তো সবগুলো খুব মিহি করে কুচি করে রেখেছিলাম নুন মাখিয়ে। তো নুন থেকে যে জলটা বেরিয়েছিল সেটা দিয়ে চালগুঁড়িটা মেখেছি আর কি, একদমই মানে গ্রেট করার সময় পাইনি। তো যাই হোক, বড়াগুলো ভেজে ভাবলাম আগে গ্রেভিটা তো পরে বানালেও চলবে, সব কিছু রেডিই ছিল আমার। তো ভাবলাম আগে স্নানটা সেরে নিই, কারণ সকাল সকাল স্নান না করলে বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে যায়, তারপর এনজুকে আনতে যাওয়ারও সময় হয়ে যায়। তো যাই হোক, আমি স্নান টান করে চলে এসেছি। আর আমার পেয়েছিল প্রচণ্ড জোরে খিদে, কারণ সকালে ওঠা হয় বলে খিদেটা খুব তাড়াতাড়ি পেয়ে যায় আমার। তো যাই হোক, চান টান করে আর ছাদে রোদ দিয়েছে খুব ভালো, আর স্নানের পর একটু একটু ঠান্ডা লাগে এই ওয়েদারটাতে। তো আমি খাবার নিয়েই চলে এসেছি ছাদে, তো আমার খাবার খেতে খেতে চুলটাও শুকিয়ে যাবে।
তো তারপর ছাদ থেকে নেমে এসে কি করব, রান্নাতে লাগার আগে ভাবলাম যে বাসি বিছানাটা আগে তুলে নিই, না হলে খুব একটা বিরক্তিকর লাগে, কোনো কাজে মন থাকে না, কখন মনে হয় বিছানাটা তুলবো তুলবো করে বাসি বিছানা। সকাল থেকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রুটি তরকারি স্নান খাওয়া দাওয়া বিছানা সব কিছু তোলা হয়ে গেছে। এবার যাবো এনজুকে আনতে, কারণ সময় হয়ে এসেছে, আর 10 মিনিটের মধ্যে যাবো এঞ্জেলকে আনতে। এঞ্জেলকে আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা, এখন একটু ছাদে বসে আছি, কারণ সকাল থেকে আমিও সেভাবে ছাদে বসার টাইম পাইনি, মানে বসেছিলাম খাবার খাবার সময় কিন্তু খুব তাড়াহুড়া ছিল বলে বেশিক্ষণ সময় দিতে পারিনি।
খাওয়া হলো? একটা রুটি খেতে এত লেট?
আর এঞ্জুকেও চান করিয়ে দিয়েছি আর চলে এসেছি ছাদে।
আমি আর এঞ্জেল এখন ছাদে বসে আছি। এঞ্জেলকে স্কুল থেকে নিয়ে এসে ওকে স্নান ছাদেই, মানে যাওয়ার আগে আমি ওকে আনতে যাওয়ার আগে ছাদে সব রেডি করে গেছিলাম, চানের জল, ড্রেস তাই। আর আজকে তোমাদেরকে আগেই বললাম একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য ওকেও একটু শ্যাম্পু করিয়ে দিলাম আর কি। এমনিতেই রোজ আমি এক্সাম দিয়ে আসার পর ছাদেই ওকে স্নান করাই, তারপর আমারও কিছু কাজ থাকে তো এখানে বসে বসে করি। আর ওকেও বলি তুই চান করে মানে চুলটা শুকিয়ে নে, তারপর মানে আধ ঘন্টা পাওয়া যায়, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পাওয়া যায় স্কুল থেকে এসে আর কি ম্যাম আসার জন্য, ম্যাম আসা পর্যন্ত। তো আমার এমনি কাজ থাকে, তো ও আসার পর ওকে স্নান টান করিয়ে করে নেয়। আর সকালে যাওয়ার সময় তো একটাই রুটি খেয়ে পাঠাই বা কখনো ব্রেড ফেড খাইয়ে পাঠাই। তো এসে এমনি আর এক্সট্রা টিফিন দিই না, কারণ টিফিন পিরিয়ড হয় না, তো সেই জন্য ওকে আসার পর চান টান করিয়ে চুলও শুকানো হয়ে যায়, ওর খাওয়াও হয়ে যায়, তো সেই খাচ্ছে। আর ম্যাম আসতে এখনো 15-20 মিনিট বাকি।
আমি নিচে চলে এসেছি অনেকক্ষণই হলো, কারণ এঞ্জেলের ম্যাডাম এসে গেছে, তো এঞ্জেল পড়ছে ওই রুমে। তো ভাবলাম এই ফাঁকে একটু রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, কারণ তোমাদেরকে সকালেই আমি বললাম আজকে রাতে একটা বিয়ে বাড়ি আছে, আর বিয়ে বাড়িতে কী পরবো কী না এখনও অবধি কিছুই মানে রেডি হয়নি, কি শাড়ি পরবো সেটাও পর্যন্ত এখনও দেখিনি, কারণ অনেক দিন হলো কোথাও যাওয়া হয়নি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, তো কী রেডি হবো না হবো, কী শাড়ি কী ব্লাউজ কোনো কিছুই এখনও সিলেক্ট করিনি। তো যাই হোক, আগে ভাবলাম যে রান্নাটা কমপ্লিট করে নিই, যেটা সবথেকে বড় কাজ আর কি। তো রান্নাটা কমপ্লিট করে নেবো, তারপর নিশ্চিন্তি মানে মনে আগে সব কিছু সিলেক্ট করবো, তা করতে এঞ্জেলেরও পড়া হয়ে যাবে আর আমারও সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে মাঞ্চুরিয়ানের জন্য গ্রেভি আমি বানিয়ে নিয়েছি, আর আজকে মাঞ্চুরিয়ানটা একদম ড্রাই টাইপের বানাবো, গ্রেভি সেরকম বানাবো না, একদম ড্রাই ড্রাই বানাবো, এটা বেশি ভালো লাগে আর কি। আর বিয়ে বাড়িতে কী পরবো এই জন্য আরও বেশি সিলেক্ট করতে পারিনি, কারণ ওয়েদারটা তো আর বলার কথা নয়, না ঠান্ডা না গরম, মানে রাতের দিকে ঠান্ডা লাগছে, আর সিম্পল শাড়ি ব্লাউজ পরে গেলেও তোমার ঠান্ডা লাগবে। তো সেই জন্য ভাবছি যে কি একটা সিলেক্ট করা যায় যেটাতে ঠান্ডাটাও কম লাগে আর একটু মানে ভালোও লাগে আর কি, লুকটাও ভালো লাগে। তো যাই হোক, রান্না আমার অলমোস্ট কমপ্লিট, তো চলো দেখা যাক কি সিলেক্ট করি।
অনেক খোঁজার পর বন্ধুরা এই শাড়িটা মানে আমি সিলেক্ট করলাম আজকে বিয়ে বাড়িতে পরার জন্য। এটা উল্টো করে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা। এর ভেতরটা হচ্ছে ঠিক মানে এই কাজ করা আর কি, পুরো শাড়িটা মাল্টি কালারের। তো ভাবছি এটাই পরবো, এই শাড়িটা অনেকদিন পরাও হয়নি, তো এই বাহানায় পরাও হয়ে যাবে। তো এর সাথে এখন আমি কি পরবো সেই ভাবছি, গলার আর কানের সিলভার কালারগুলো মনে হয় না যাবে এটাতে, দেখা যাক, না তো গোল্ডেনের মধ্যেই কিছু ট্রাই করব, দেখি খুঁজে টুজে কি পাই।
শাড়ির সাথে ম্যাচিং করে লাস্ট অব্দি আমার এইগুলোই ভালো লাগলো, এই ঝুমকো মাল্টি কালারের।
আর
গলার জন্য ওই দুটো সিলেক্ট করে রেখেছি, একটা ছোটোর মধ্যে একটা লংয়ের মধ্যে, তো এটাই ভাবছি পরবো। আর হাতের জন্য আমি এই জন্যই কিছু সিলেক্ট করিনি, কারণ আমি ভাবছি একটা ব্ল্যাক কালারের হাইনেক স্টাইল ব্লাউজের সাথে আমি শাড়িটা অ্যাপ্লাই করব, কারণ ফুল হাতা থাকলে তো আর মানে চুড়ি টুড়ির কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, এখানে আমি আর শাড়ি কি পরবো না পরবো গলার সব রেডি করে রেখে নিয়েছি। তারপরে ভাবলাম একটু নেল পলিশটা লাগিয়ে নিই, কারণ নেল পলিশ হাতেরটা একদম নষ্ট হয়ে গেছে আর অনেক দিন মানে পরাও হয়নি, তো ভাবলাম এই সুযোগে একটু নেল পলিশটাও ভালোভাবে লাগিয়ে নিই। তো চলো, আমার তো সব রেডি হয়ে গেল,
দেখা হচ্ছে সোজা সন্ধেবেলায়।
তো বন্ধুরা দেখো, আমি অনেক কষ্টে রেডি হয়েছি। শাড়ি পরা মানে আমার কাছে একটা ভীষণ চাপের ব্যাপার। তো যাই হোক, অনেক টাইম দেওয়ার পর এইভাবে আমি শাড়িটা পরতে পেরেছি, তো মোটামুটি ভালোই পরে নিয়েছি আর কি। আমার এখন মানে ফুললি স্যাটিসফাইড, মানে এতক্ষণ ধরে পছন্দই হচ্ছিল না মানে শাড়িটা কিভাবে পরবো না পরবো।
অ্যাকচুয়ালি শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, কিন্তু পরতে পারি না, সেজন্যই টেনশন লাগে। তো যাই হোক, অনেকক্ষণ পর আমি একদম ফাইনালি রেডি হয়ে গেছি। তোমাদের কেমন লাগছে লুকটা প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি আজকে একদম সিম্পলের মধ্যে রেডি হয়েছি, আর এনজুকেও ওইদিকে রেডি করিয়ে দিয়েছি। তোমাদেরকে এঞ্জেলকেও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এঞ্জেলের লুক কেমন লাগছে এঞ্জেলকে, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে।
A few moments later.
বিয়ে বাড়িতে ফার্স্টে এসেই বন্ধুরা যেটা সর্বপ্রথম কাজ ছিল সেটা হচ্ছে স্টেজে চলে গেছিলাম, ফটো ফটো তুললাম, বর বউয়ের সাথে ভিডিও নিয়ে নিলাম। তারপরে যেটা মেন ফার্স্ট কাজ খাওয়া দাওয়া অবভিয়াসলি। আর খাবার জায়গাতে প্রচন্ড ভিড়, আর এত জলদি আমার খাওয়ার কোনো মানে সেরকম ভাবনা ছিল না। তো ভাবলাম আগে স্টলে কি বসেছে সেগুলো আগে খাই। তো দেখলাম অনেকদিন পর ফুচকা পেয়েছি, আমার ফুচকা খাওয়ার জন্য একদম মনটা ছটফট করছিল। তো ফুচকা স্টলেও এখনো পর্যন্ত প্রচন্ড ভিড় ছিল। তো ভাবলাম আগে তাহলে চিকেন পকোড়ার দিকেই যাই, ওটাই আগে ট্রাই করি। তো চিকেন পকোড়া আগে নিয়ে নিয়েছি আমি।
আর
বন্ধুরা জাস্ট বিশ্বাস করতে পারবে না, চিকেন পকোড়াগুলো একদম ধোঁয়া ওঠা গরম যাকে বলে, একদম কড়াই থেকে ছেঁকে বার করছিল, আর আমরা প্লেটে পুরো একদম রেডি ছিলাম নেওয়ার জন্য। তো যাই হোক, চিকেন পকোড়া খেতে খেতে চলো আমার সঙ্গে তোমরা পুরো বাকি বিয়েবাড়িটা এনজয় করতে থাকো। আমি তো এখন মেন টার্গেটে আছি কখন ফুচকা স্টল খালি হবে আর আমি যে আগে পাতা নিয়ে দাঁড়িয়ে থাকবো ফুচকা খাওয়ার জন্য। তো যাই হোক, অনেকক্ষণ পর আমি অপেক্ষার পর ফুচকা দোকান আমি ফাঁকা পেয়েছি আর চলে গেছি সোজা ফুচকা খেতে। কারণ কমই খাবো, বেশি খেলে আবার খাবার খেতে পারবো না, কারণ খাবারটাও তো খেতে হবে না, এত রেডি হয়ে এসেছি বিয়ে বাড়িতে আর খাবার না খেলে হয়। তো যাই হোক, ফুচকা টুচকা খাওয়ার পর এখান থেকে আগে একটু ঘুরে নেবো।
অনেকেই এসেছে চেনাশোনা, তাদের সঙ্গে এখনো সেইভাবে দেখাও হয়নি, ফটো তোলাও হয়নি। আগে খেয়ে নিই স্টলে, তারপর সবার সঙ্গে দেখা করে ফটো ফটো তুলবো, তারপর তো রাতের ডিনার বাকি আছে।
আর এখানে চলছে বন্ধুরা ফটোশুট, যেখানে আমার কোনো কাজ নেই। সবার সাথে দেখা সাক্ষাৎ করে ফটো ভিডিও নিয়ে যখন দেখলাম আমার কোনো কাজ নেই, সময়ও অনেকটা হয়ে গেছে, রাতও অনেকটা হয়ে গেছে, তো ভাবলাম এবার খাবার দিকে যাওয়া যাক। অনেকটাই খালি হয়েছে, আর এখন যদি না খাই আবার হজমের প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য আগে টেবিল ফাঁকা পেতেই আমি চলে গেছিলাম খাবার খেতে। আর খাবারগুলো খুব ভালো ভালো টেস্ট হয়েছে, জাস্ট কিছু বলার নেই।
কোথাও ঘুরতে যাব, পার্টিতে যাব, বিয়ে বাড়িতে যাব, আর এত তাড়াতাড়ি ফটো তোলা আর ভিডিও নেওয়া শেষ হয়ে যাবে, এটা কি হয় নাকি? আবার খাবার খাওয়ার পর আমি ফাঁকা পেয়ে গেছি, এবার মা মাসি দিদাদের সাথে একটু ফটোশুট করে নিলাম, তারপর চলে গেলাম সোজা আইসক্রিমের স্টলে।
আর এটা একটা নতুন ফ্লেভারের আইসক্রিম ছিল, নলেন গুড়ের আইসক্রিম। তো ভাবলাম খুব ভালো হবে, কিন্তু সত্যি কথা বলতে একদম আমার ফালতু লেগেছে যাকে বলে। তো যাই হোক, সেটাই খেতে খেতে আজকের ভিডিওটা আমরা শেষ করছি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.